আমরা ভাই, আমি এখন পিৎজা বানাইতেছি, ইটালিয়ান পিৎজা, ঠিক আছে? তো আমাদের এখানে পিৎজা আছে, বার্গার আছে, lamb, chicken, beef burger, everything, wings fresh, everything fresh. তারপর আমাদের ইংলিশ ব্রেকফাস্ট এখানে সর্বোপরি পাওয়া যাবে সব সময়, ঠিক আছে? আমরা সবাই আসবেন আমাদের এখানে, খাইয়ে টেস্ট করবেন।
কয় ধরনের পিজা আছে আপনাদের?
আমাদের এখানে 20 থেকে 25টা আইটেমের পিৎজা আছে, ঠিক আছে? যে যে যেটা পছন্দ করে, ডোনার কাবাব পিৎজা আছে, ল্যাম্ব কাবাব পিৎজা আছে, চিকেন ডোনার পিৎজা আছে, ভেজিটেবল পিৎজা আছে, মার্গারিতা, স্পেশাল মার্গারিতা আছে।
ডিসকাউন্ট আছে আমাদের, কালকে থেকে buy one get one free থাকবে এবং 12 ইঞ্চি পিৎজা আর কোয়ার্টার পাউন্ড বার্গার, সেটাও আপনার buy one get one free থাকবে। এরপর একটার পর একটা আমরা একদিন গ্রিল আমরা অফার দেবো, একদিন উইংস দেবো, একটার পর একটা আমাদের অফার থাকবে। আর এখানে লোকাল কমিউনিটি যারা আছে সবাই আমাদের রেস্টুরেন্টে আসবেন, আর সবার পরামর্শ দরকার এবং আমাদের খাবারের মান গুলো দেখবেন, রিভিউ দিবেন। আমাদের যে শেফ, আমাদের 25 বছরের অভিজ্ঞতা পিৎজার শেফ, দুইজন শেফ আমাদের, এবং ওনারা খুব ভালো জায়গায় তারা কাজ করে আসছে। এখানে আমরা নতুন, ওনারা আসছে, কিন্তু আগে 22 বছরের, একজন 22 বছর আর একজন 25 বছরের অভিজ্ঞতা আছে।
আসসালামু আলাইকুম। আমরা 14 Barking Road, London E6 3BP এই অ্যাড্রেসে নতুন Italian pizza and grill house নামে একটি নতুন রেস্টুরেন্ট খুলেছি। আপনারা সবাই আমন্ত্রিত। আমরা সকাল 9টা থেকে রাত্রি 12টা পর্যন্ত খোলা থাকবে আমাদের এই রেস্টুরেন্ট। স্পেশালি আমরা সকালবেলা 9টা থেকে বাংলাদেশি ব্রেকফাস্ট এবং Asian breakfast plus English breakfast পাবেন। এটা খুব ডিফারেন্ট হবে অন্যান্য দোকান থেকে। সবাইকে ধন্যবাদ।
এই দেখা গেছে এখানে বসার প্লেস পায় না বা কোনো পার্টি টার্টি করার জন্য স্পেস পায় না। তো এই কথা ভেবে আমাদের এখানে বিশাল আকারে স্পেস আছে। আমাদের এখানে একসাথে 150 লোক বসতে পারবে এরকম স্পেস আছে। চাইলে আমরা আরও স্পেস বাড়ায় দিতে পারবো, এরকম আছে। নিচেও আমাদের বেসমেন্টেও অনেক স্পেস আছে বসার জন্য। তো যারা পার্টি করবে তাদের কথা ভেবে
মোটামুটি কতজন লোকের এখানে বসার সুযোগ আছে?
আমাদের এখানে মোটামুটি 200 লোকের অ্যারেঞ্জমেন্ট করতে পারবো আমরা চাইলে। তো যদি কেউ এরকম পার্টি টার্টি করতে চায় বা কেউ, জি আমাদের পিছনে অনেক সুন্দরভাবে আমরা ডেকোরেশন করছি, একদম ফুল দিয়ে সুন্দরভাবে সাজাইছি আমরা পিছনে।
পিছনেও আপনাদের একটা।
যারা আর কি আইসা যাদের পার্টি করতে ইচ্ছা করে বা কোনো কিছু করতে চায়, আইসা দেখতে পারেন আপনারা, আপনাদের দেখলে হয়তো বা ভালো লাগবে আমাদের।
Okay, fine.
বাঙালি কমিউনিটি সহ মুসলিম কমিউনিটির জন্য আমরা বিশেষ সুযোগ নিয়ে ফ্রেশ নিজের তৈরি খাবার নিয়ে যাত্রা শুরু করতে যাচ্ছি। খাবার স্বাদে গন্ধে অতুলনীয়।
সকলের আশার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের দোয়া এবং আপনাদের শুভকামনা আমাদের পাথেয়, আপনার যে কোনো ধরনের মন্তব্য আমাদের পাথেয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা আসুন, আমাদের খাবারদের স্বাদ আস্বাদন করুন। এই শুভকামনা করে আমি আপনাদেরকে আবারও আসার আহ্বান জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
প্রথমে আমি ওনাদেরকে হিউজ কংগ্রেচুলেশন জানাচ্ছি, এত সুন্দর একটা আয়োজন করেছেন। ইটালিয়ান পিৎজা, আমরা সবাই পিৎজা খেতে ভালোবাসি, কিন্তু সবসময় ইটালিয়ান হয়ে থাকে না। তো আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা পিওর ইটালিয়ান পিৎজাটা আমরা পাবো আমাদের নিউহামে। আমি বলতে চাই আমাদের নিউহামে যে আমরা যারা Bangladeshi, সেকেন্ড লার্জেস্ট Bangladeshi কমিউনিটি আমরা বসবাস করে থাকি নিউহামে, কিন্তু এই সেকেন্ড লার্জেস্ট Bangladeshi কমিউনিটি কিন্তু আমরা হিউজ কন্ট্রিবিউশন করতেছি আমাদের ব্রিটিশ সোসাইটিতে।
So my name is Lakmini Shah, councillor for East Ham South. I've been a councillor for 19 years in Newham, and I'm here today for the opening of the Italian Pizza and Grill House on Barking Road. We as a council support our new businesses, small businesses. It's really great that the Bengali community has come together to support the owner today, and we are here to do anything that we can do as a council. It's just not from me, from the mayor and all the colleagues, council colleagues. I want to take this opportunity to wish the owner, Shahidul, good luck and all the best wishes from us. Thank you.
কমিউনিটির সব লোকজন সেখানে কাজ করছে, আমাদের সেখানে কর্মসংস্থান হচ্ছে, আমাদের নিউহাম এগিয়ে যাচ্ছে, খুব ভালো লাগতেছে। আমি তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আরও নতুন নতুন বিজনেস যারা করতে চান তাদেরকেও আমরা উৎসাহ জানাই যে আসেন, নিউহামকে বেছে নেন বিজনেস হিসেবে। আমরা মনে করি এখানে নিউহামে বিজনেস করার মতো স্কোপ এবং সেখানে কাস্টমার অত্যন্ত আছে।